আসসালামু আলাইকুম। আজ আমাদের রূপালী মনপুরায় দ্বিতীয় এবং শেষ দিন। সবার আগে আমি ধন্যবাদ জানাতে চাই আমার দুই প্রিয় বন্ধু রিজভি এবং জিহাদকে। তাদের আন্তরিক সহযোগিতায় আমাদের এই মনপুরা ভ্রমণ সম্ভব হয়েছে। গত পর্বে আমি আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি রূপালী মনপুরার বিস্তীর্ণ নদী এবং শান্ত ছোঁয়া নিয়ে থাকা দক্ষিণা সি বিচ। আজকের পর্বে আমরা দেখব এক অন্যরকম অনুভূতির জায়গা, ম্যানগ্রোভ বন, কেওড়া বন, কিছু রহস্যময় দিঘি আর ফিরতি পথে লঞ্চ ভ্রমণের স্মৃতি। সকালের নাস্তা সেরে আমরা হাজির হই হাজিরহাট বাজারে। সেখান থেকে বন্ধু জিহাদ আমাদের সঙ্গে যোগ দেয়। শুরুতেই আমাদের প্ল্যান ছিল নৌকা নিয়ে নদীতে একটু ঘুরে দেখার, কিন্তু প্রবল রোদ আর নদীতে বাটার কারণে সেই পরিকল্পনা বাদ দিয়ে আমরা রওনা দেই কেওড়াবনের দিকে। পথে যেতে যেতে যে জিনিসটি চোখে পড়ে সেটি হলো রাস্তার দুপাশে সারি সারি নারিকেল গাছ আর পাশে বয়ে চলা মেঘনা নদী। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমরা বুঝি কুয়াকাটা আছি। শান্ত নদী, নীল আকাশ আর গাছের ছায়া, মনটা একেবারে শান্ত হয়ে গেল। পথে আমরা দেখতে পাই মনপুরা উপজেলা সদরের কিছু দিঘি। লোকমুখে শোনা যায় এই দিঘিগুলো নাকি মানুষ তৈরি করেনি, প্রকৃতি নিজেই গড়ে তুলেছে। এরকম গল্পে একটি আলাদা মায়া থাকে, আলাদা রহস্য থাকে, আলাদা জানার আগ্রহ থাকে। এরপর আমরা পৌঁছে যাই কেওড়া বনের কাছাকাছি। মোটর সাইকেল রাস্তার ধারে রেখে খালের পাড় ধরে হেঁটে বনের দিকে যাত্রা শুরু করি। হাঁটতে হাঁটতে একসময় পৌঁছে যাই কেওড়া বনের গভীরে। সারি সারি বিশাল কেওড়া গাছ, চারপাশে নীরবতা আর মাঝে মাঝে পাখির ডাক। একেবারে সিনেমার মতো পরিবেশ, শান্ত স্নিগ্ধ পরিবেশ। এই বন সাধারণত জোয়ারের সময় পানিতে ডুবে থাকে, তবে তখন ছিল বাটা, তাই আমরা নিরাপদে ভিতরে হেঁটে প্রবেশ করতে পেরেছি। জায়গাটা ঘুরে দেখার সময় সতর্ক থাকতে হচ্ছিল, কারণ কেওড়া গাছের গোড়াগুলো খুব ধারালো, অসাবধান হলেই পা কেটে যেতে পারে। তবে অনুমান করি স্থানীয় জেলেরা চলাচলের সুবিধার জন্য ছোট ছোট আইল তৈরি তৈরি করে রেখেছে। আমরা হরিণ দেখার আশায় বনে ঢুকেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো হরিণ আমরা দেখতে পারিনি। তবুও কেওড়া বনের অভিজ্ঞতা ছিল দারুণ। একরাশ প্রশান একরাশ প্রশান্তি নিয়ে ফিরে আসি। বন থেকে ফেরার সময় দেখতে পেলাম জেলেরা নৌকা প্রস্তুত করছে নদীতে মাছ ধরার জন্য। সেই চিত্রটাও ছিল অনেক জীবন্ত। ওদের প্রতিদিনের সংগ্রাম, জীবনযাপন সব কিছুই যেন চোখের সামনে ফুটে উঠছিল। আমাদের লঞ্চ ছিল দুপুর দুইটায়, তাই আমরা তাড়াতাড়ি বাড়িতে ফিরতে ফিরে দুপুরের খাবার খেয়ে জিহাদকে বিদায় জানাই। তারপর আঙ্কেল আন্টিকে বিদায় জানিয়ে আবারও রওনা হই লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। লঞ্চ ঘাটে পৌঁছে দেখি লঞ্চ আসতে একটু দেরি। এই ফাঁকে তাল গাছের ছায়ায় বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। নদীর কুলু কুলু শব্দ, হালকা বাতাস, এক অপার প্রশান্তি। হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে যায়। তখন আমরা যাত্রী ছাউনিতে গিয়ে আশ্রয় নিই। বৃষ্টির শব্দের সাথে মিশেছিল বিদায়ের সুর। অবশেষে আমাদের লঞ্চ এসে যায়। আমাদের আমরা লঞ্চে উঠে পড়ি। আসার সময় রাত হওয়ায় নদীর সৌন্দর্য উপভোগ উপভোগ করতে পারিনি, কিন্তু এবার নদীর আলোয় নদীর রূপ পুরোপুরি উপভোগ করতে পারলাম। জলে আলো, বাতাসে সুর, একেবারে কবিতার মতোই ছিল এই যাত্রা। আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি এই মনপুরা ভ্রমণের স্মৃতি আমাদের মন ছুঁয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের আমাদের ভ্রমণ গল্প। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে। আল্লাহ হাফিজ।